বলছে ভাই, দু নম্বর নবী বলেছেন ওয়াতাকসুহাই জাত্তা সাইতা, নবী বলেছেন পুরুষ তুমি যা পিনবে তোমার বিবিকে পিন্ধাও। একটা পাগলা মানুষ, মোটা হয়েছে মানুষ, জালসা শুনে বাড়ি গেছে, তুমি যা পিনবে তোমার বিবিকে পিন্ধাও। ধুলিয়ান বাজার যে দুটা ফুল পেনা দুটা শার্ট কাট চলে এসো। আর বাড়ি চলে গেছে, স্ত্রীকে বলছে যে ধরে একটা শার্ট একটা ফুল পেন তুইলে। বলছে কেন জি? বলছে মৌলানা ওয়াজ করেছে, তুই যা পিনবি তোমার বিবিকে পিন্ধাও, আমি পিনছি তুই পিনবি না, চলবে? আহ আহ এখনকার মা খালারা শার্ট তো ভালো জিনিস, শার্ট ফুল প্যান্ট ভালো জিনিস, এর থেকেও টাইট টাইট জিনিস পরছে, পরে না ব্লাউজ। ভাইরা আমার ঢিল ঢাল ফুল প্যান্ট পরে, ভাইরা আমার এখান থেকে শার্ট পিনধে, আর মা খালা টাইট ব্লাউজ পিনছে। সুবহানাল্লাহ, এমন টাইট যে ওগুলা পরা না পরা বরাবর। রাসূল বলেছেন এক জামানা এক টাইম এমন আসবে যে মহিলারা কাপড় পরে থাকবে কিন্তু নামের কাপড় হবে, পর্দা কিছু হবে না। ঠিক সেই জামানা সেই টাইম চলে এসেছে, এখন এসেছে না আসেনি? সুবহানাল্লাহ। ভাই আমার, তো রাসূল বলেছেন তুমি যা পিনবে তোমার বিবিকে পিন্ধাও, মানে আপনার দরকার হিসেবে আপনি কাপড় পিনদেন, মাথাতে মাফলার দেন, আপনি জ্যাকেট সোয়েটার গায়ে দেন, পায়ে জুতা মিঞ্জা পিনদেন। এই মুসলমান, ঠান্ডার মৌসুম চলে এলো, আপনার বিবির পায়ে ঠান্ডা লাগবে, এই জন্য আপনাকে জুতার দরকার হতে গেলে জুতা দিতে হবে, মুঞ্জা দিতে হবে, ট্রাউজার দিতে হবে, আপনাকে জ্যাকেট দিতে হবে, সোয়েটার দিতে হবে। আপনার পোশাক যেটা আপনি পিনতেন ওর যেটা দরকার হিসাবে ওকে পোশাক দিতে হবে। ভালো ভালো যেমন আপনার ইচ্ছা করে আমি কাপড়টা কিনবো, আপনার স্ত্রীকে ওকে শক্তি মতন আপনাকে কাপড় দিতে হবে। কত ভাই এমন আছেন, নিজের চোখে দেখা বলছি, যখন স্ত্রীকে কাপড় দেওয়ার সময় হলো, কাপড়টা ছিঁড়ে গেল, তখন বলছে যা রে তোর মার বাড়ি চল যা, দু চার দিন ঘুরে ফিরে আই গিয়ে এখানটা কাপড় গেল তুই পাবি। কত ভাই এমন আছেন, যখন স্ত্রীটা বেমারে পড়বে, যা তুই তোর মার বাড়ি চলে যা, তুই এখন বেমারে পড়ে গেছিস, আমি ইলাজ টেলাজ করতে পারবো না, যা তোর মা বাপকে বলবি, ভাই ভাই ভাইকে বলবি যে ইলাজটা করে দিবে। বলে না বলে না? এই নওজোয়ান, আমার মৌলানা বসে আছেন, জিজ্ঞাসা করবেন, যখন মৌলানা সাহেব বিহা পড়ান, অমুক গ্রামের মেয়ে, অমুক গ্রামের মেয়ে, অমুক গ্রামের ছেলে বা অমুকের ছেলে অমুকের মেয়ে, এতটি টাকা মোহর ধার্য হয়েছে গাওয়াহানের সামনে, এ মজলিসে তুমি তাকে স্ত্রী বলে কবুল করো। বলা হয় না হয় না? যারা বলেন হয় কি হয় না? কবুলের মতলব কি কোনোদিন জিজ্ঞাসা করেছেন মৌলানাকে? কবুল কি কথার পর আপনি করলেন, কাকে কবুল করলেন, কি কবুল করলেন, কোনোদিন জিজ্ঞাসা করেছেন? না রে বন্ধু, না, জিজ্ঞাসা করি না। কবুল কাকে আমরা করি, কেন কবুল করি তাহলে শোনেন। এই মুসলমান, যাকে আপনি কবুল করলেন, যাকে আপনি বিয়ে করলেন, ওই মেয়েটা যেদিন থেকে জন্ম হয়েছে সেদিন থেকে নিয়ে আঠারো বিশ বছর পর্যন্ত নিজের বাবার বাড়িতে থাকলো। ওকে খেতে দিবে কে আব্বা, কাপড় দিয়েছে কে আব্বা, তেল দিয়েছেন কে আব্বা, কিংবা ভাই আর গার্জিয়ান যে আছেন সব যা দরকার দিয়ে এসেছেন। এখন আপনি কবুল করলেন ভরা মজলিসের সামনে পাঁচ হাজার দশ হাজার টাকা মোহর দিয়ে তাকে স্ত্রী বলে কবুল করছেন। কবুলের মানে বন্ধুরে, আল্লাহ জি, যতদিন আমার স্ত্রী হয়ে থাকবে, আমি যতদিন জীবনে থাকবো কোনোদিন কোনোদিন তাকে কষ্ট দিব না। কাপড়ের দরকার হলে কাপড় দিব, খাবারের দরকারে খাবার দিব, সুন্দর একটা তাকে বাড়ি দিব। তার যদি কোনোদিন অসুখ হয় আমি তার ইলাজ করব। এই দুনিয়াতে চলাফেরাতে যা কিছু দরকার একটা মানুষের জন্য আমি সব দিব। এর মানে হলো কবুল। আজকে আমরা কোথায় আছি? রাসূল বলেছেন দুই নম্বরে তুমি যা পিনবে তোমার বিবিকে পিন্ধাও। তিন নম্বরে নবী বলেছেন ওয়ালা তাজরিবিল ওয়াজহা, বিবির পরে যদি রাগ হয়ে যায় রে উম্মত, খবরদার রাগ করে তুমি বিবির চেহারাতে মারিও না, রাগ করে তুমি বিবির গালে মারিও না। বলবেন হাজী মাওলানা, রাগ করে যদি বিবির গালে না মারবো, চেহারাতে না মারবো, তাহলে অন্য অন্য জায়গাতে মারতে পারি নাকি? অন্য অন্য জায়গাতে মারা চলবে না। নবীজি অন্য হাদিসে বলেছেন, শোনো রে পুরুষ জাতি করিয়া ধিয়ান, তোমাদের বিবি যদি হয় না ফরমান, প্রথমে তো নানা মতে বুঝাবে তারে, তারপরে বিছানাতে দিবে জুদা করে। এই দুই পর যদি ঠিক নাই হয়, আদবের মায়ের তারে কিছু মারা যায়। ওই বলছেন এই পুরুষ শোনো, কোনো কথাতে কথাতে যদি ঝামেলা হয়ে যায়, বিবির সাথে যদি কোনো গোলমাল হয়ে যায়, প্রথমে বিবিকে তুমি বোঝাও, বিবিরে তুমি আমার কথা কেন মানো না, আমার কথা কেন শোনো না, আমার কথা মতো কেন তুমি চলো না। রাতের বেলাতে তাকে বোঝান, দিনের বেলাতে বোঝান। এইবার নবী বলছেন, রে উম্মত, বোঝার পর যদি তোমার বিবি না বুঝে, তাহলে রাতের বেলাতে যখন তোমার বিছানায় ঘুমাতে আসবে, তুমি বিবিকে বলো তুমি আলাদা করে থাকো, তোমার মতো বিবির আমার দরকার নাই, তোমার মতো বিবিকে আমি বিছানায় নিব না, তুমি আলাদা হয়ে ঘুমাও, তুমি বিছানায় ঘুমায়ো না, না মতে ঘুমাও। এবার যদি মহিলাটা নেককার হয়, মহিলা যদি দিনদার হয়, মহিলা যদি সলেহা জায়েদা হয়, আল্লাহ রাসূল বলেছেন ওই মহিলা স্বামীর পা ধরবে আর ধরার পর বলবে, স্বামী গো ভুল হয়েছে, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আর জেনে বুঝে জীবনে কোনোদিন ভুল করব না, আপনি মাফ করে দেন, আমার ভুল হয়েছে। কিন্তু এখন পুরুষ ভাইরা বলতে পারবে না নিজের স্ত্রীকে তুমি আলাদা হয়ে থাকো, পারবে? কেন পারবে না জানেন? জানেন এই জন্য পারবে না, যেমনই বলবে তুই আমার পিছনে ঘুমাবি না, আলাদা হয়ে ঘুমা, তেমনি মা খালা ধমক দিয়ে দাঁড় হয়ে বলবে, রে মরা বেটা মরা, তোর বাপের পালং এটা, আমি নিজের বাপের বাড়ি থেকে পালং এনেছি, তোর বাপের পালং নাকি যে তুই আমাকে আলাদা বলতে বলছিস? তুই আলাদা হয়ে থাক, আমি আমার বাপের বাড়িতে পালঙে থাকবো। কত ভাই এমন আছে, বিবির সাথে যদি কোনো রাগ হয়েছে, ওর চুলের ঝুঁটি ধরে মারতে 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 দরজা থেকে বাড়ি থেকে বের করে দিবে, আর দুয়ারে দাঁড় হ্যাঁ হ্যাঁ সে চোপাবে আর বলবে, তোর মতন বিবিকে আমি বাড়িতে রাখবো না কো, যদি তুই বাড়িতে ঢুকিস তোকে মাছের পিসের মতন টুকরা টুকরা করে কেটে কেটে বোরাতে ভর্তি করে তোকে নদীতে ভাসিয়ে দেবো। এরকম বলে কে বলে না? সুবহানাল্লাহ। ওই সময় গরম হয়ে কত মা খালা এমন আছেন, গরম হয়ে বলবে, এই মুখ তুই আমাকে চিনিস কোন ঘরের বেটি আছি আমি? তোকে লাল বাদাম খাইয়ে ছাড়বো রে মরার বাটা মরা তোকে আমি। এমন ভাবে ধমক দিয়ে বলবে। এরকম স্ত্রী যদি বুঝাও না বুঝে, বিছান থেকে আলাদা করাও না বুঝে, তখন রসুল বলছেন আদবের মায়ের মারো, আদবের মায়ের মারো, ওকে জানোয়ারের মতন মারতে হবে না, এমন মায়ের দিতে হবে না যে শরীরে দাগ পড়ে গেছে, এমন মায়ের দিতে হবে না ফেটে ফুটে গেছে, এমন মায়ের দিতে হবে না যে আপনি মারার পর ওকে দেখবেন তা আপনাকে মায়া লাগবে, দয়া লাগবে, এরকম মায়ের তাকে দিতে হবে না। খুব ভাই আমার, আজকে আমার নওজোয়ান যুবক কোথায় গেছি আমরা? সুবহানাল্লাহ, যে নিজের স্ত্রীর হক কি আমরা বুঝতে পারি না, নিজের স্ত্রীর সাথে কিভাবে চলতে হবে আমরা বুঝতে পারি না। রাসূল নিজের বিবির সাথে কেমন ভাবে চলতেন জানেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বাড়ির কাজে মাঝে মাঝে আমাদের হাত পাঠাতেন। বাড়ির কাজ বলতে কি? আপনার বিবি বাড়িতে আছেন, তরকারি কাটছে, হইতে গেলে আপনি একটু সাহায্য করে দেন, ভাত রান্না করছে একটু সাহায্য করে দেন, পানির দরকার আছে, আপনার বিবি বাড়িতে কোনো কাম করছে, একটু টেবল থেকে পানিটা নিয়ে এসে দিয়ে দেন। এরকম হলো বাড়িতে হাত বাড়িয়ে দেওয়া। এই মুসলমান, আপনার যখন শরীরটা খারাপ হয়, মাথা গরম হয়েছে, জ্বর হয়েছে রে ভাই, মনটা খারাপ হয়ে আছে, বিছানা আপনি ঘুমিয়ে আছেন, পা হাত ব্যথা করে, আপনার খেদমত কে করে? আপনার স্ত্রী তেল গরম করে আপনার মাথাতে লাগিয়ে দেয়, পা হাত গা হাত আপনার টিকে দেয়। এই মতো এই মুসলমান, আপনার যখন স্ত্রী যখন অসুস্থ হবে, আপনার শরীরটা যখন তার খারাপ হয়ে যাবে, তখন আপনাকে তার খেদমত করতে হবে, তাকে তেল লাগাইতে হবে, দয়া হতে গেলে আপনাকে মাথা টিপে দিতে হবে, তার কাপড় ধরে সাফ করে দিতে হবে, ভাত রান্না করতে হবে, তরকারি করতে হবে, যা বাড়িতে কাম কাজ আছে যদি আপনার স্ত্রী না পারে আপনাকে বাড়িতে করতে হবে। ইয়ার মানে স্ত্রীর হেল্প করে দেওয়া। না রে তাকবীর। ভাই আমার, সময় সময় একবারে কাছে এসেছে, আর আমার পরে আরো একজন বক্তা আছেন, তাকে শুনতে হবে। ঠান্ডার সময় কিছু দান এসেছে ভাই, আমি সেই দান লোকের নাম লেখা আছে, আমি বলছি, তার আগে একটা কথা বলি ভাই মুসলমান, এটা হলো মসজিদ, আল্লাহর ঘর, মসজিদের জালসা না? আলহামদুলিল্লাহ অনেক জালসাতে আপনারা দান করলেন, আমি শুনলাম, আর এখনো করবেন। এই বছরে যত জালসা করলাম সুবহানাল্লাহ, এই গত মাসের চার তারিখ একটা জালসা করলাম, একটা মসজিদের ছাদ হবে। তো একজন ভাই সাহেব বলছেন যে মৌলানা যতটি